আজকে আলোচনা করব আবহমান কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আবহমান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তোমরা লিখে নাও, আবহমান কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত। তোমরা মনে রাখবে, অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত। এটি ওই কাব্যগ্রন্থের 30 সংখ্যক কবিতা। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কবি কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? এটির উত্তর, আবহমান কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার উঠোনে লাউমাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন। পরবর্তী, কবি লাউমাচার পাশে কেন দাঁড়াতে বলেছেন? কবি লাউমাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন কারণ পল্লী বাংলার প্রকৃতি লালিত সহজ সরল জীবনকে সেখানে খুঁজে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, আলোচ্য কবিতাটিতে কোন ফুল দুলছে? পল্লী বাংলায় উঠোনের লাউমাচায় ছোট্ট লাউ ফুল দুলছে। পরবর্তী প্রশ্ন, কোথায় ছোট্ট ফুল দুলছে? আবহমান কবিতায় গ্রাম বাংলার উঠোনের লাউমাচায় ছোট্ট লাউ ফুল দোলার কথা বলা হয়েছে। পরবর্তী, লাউ ফুল কখন দোলে? সন্ধ্যার মৃদুমন্দ বাতাসে লাউ ফুল দোলে আপন মনে। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় অনেক বছর আগেকার আশার কথা বলা হয়েছে। আবহমান কবিতায় অনেক বছর আগে বাংলায় আশ্রয়ের খোঁজে মানুষের আশার কথা বলা হয়েছে, যারা এদেশেরই বাসিন্দা হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় বাংলার ভূখণ্ডে এসে মানুষ কি করেছিল বলা হয়েছে? বাংলার ভূখণ্ডে এসে মানুষ এই দেশকে নিবিড়ভাবে ভালোবেসে এখানেই ঘর বেঁধে বাস করতে শুরু করেছে। পরবর্তী, আবহমান কবিতায় মানুষের হারিয়ে গিয়েও আবার কেন ফিরে আসার কথা বলা হয়েছে?
গ্রাম বাংলার মাটিকে, তার জল আবহাওয়াকে ভালোবাসে বলেই মানুষ হারিয়ে গিয়েও আবার বাংলার বুকে ফিরে আসে। গ্রাম বাংলার এই মাটি, এই পরিবেশ, গাছপালা, প্রকৃতি, পুরাতন স্মৃতি সমস্ত কিছুকেই মানুষ ভালোবাসে বলে মানুষ হারিয়ে গিয়েও আবার ফিরে আসে বাংলার বুকে। পরবর্তী প্রশ্ন, এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে, আবার শব্দটি ব্যবহারের যুক্তি কী? প্রকৃতির বুকে মানুষ একদিন বন কেটে বসতি গড়ে তুলেছিল। নাগরিক ক্লান্তিতে মানুষ পরে সেই প্রকৃতির কাছেই ফিরে যেতে চেয়েছে, বুঝেছে সেই প্রকৃতির মর্ম। তাই তো আবার শব্দটি তারই ব্যঞ্জনা রয়েছে। পরবর্তী প্রশ্ন, কবির মতে কোন গাছ বুড়িয়ে গেলেও শেষ পর্যন্ত মুড়োয় না? কবির মতে নোটে গাছ বুড়িয়ে গেলেও শেষ পর্যন্ত মুড়োয় না। পরবর্তী প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। মুড়োয় না বলতে কি বোঝানো হয়েছে? মুড়োয় না বলতে বোঝানো হয়েছে যে কখনোই শেষ হয়ে যায় না। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় মানুষের কোথায় হারিয়ে গিয়ে আবার কোথায় ফিরে আসার কথা বলা হয়েছে? আবহমান কবিতায় বলা হয়েছে গ্রাম বাংলার নতুন প্রজন্মের মানুষেরা নাগরিক যন্ত্র সভ্যতায় হারিয়ে গিয়েও আবার বাঁচার জন্য সেই জন্মভূমির টানে গ্রাম বাংলার বুকেই আবার ফিরে আসে। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কাকে একগুঁয়ে বলা হয়েছে? যে মানুষ তার নাগরিক জীবনকে পিছনে ফেলে গ্রাম এবং মাটির কাছাকাছি বারবার ফিরে আসে তাকেই একগুঁয়ে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সারাটা দিন আপন মনে কি করার কথা বলা হয়েছে? সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কার যন্ত্রণা নেভে না? আবহমান কবিতায় গ্রাম এবং প্রকৃতি থেকে বিচ্ছিন্ন মানুষের যন্ত্রণা নেভে না। পরবর্তী, নেভে না তার যন্ত্রণা কিসের যন্ত্রণা? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতা থেকে গৃহীত প্রশ্নোদ্ধৃত অংশে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথা বলা হয়েছে। পরবর্তী, দুঃখ হয় না বাসি, দুঃখ বাসি হয় না কেন? প্রকৃতির সঙ্গে মানুষের বিচ্ছিন্নতার যন্ত্রণা কখনো মানুষ ভুলতে পারে না বলে দুঃখ বাসি হয় না। পরবর্তী প্রশ্ন, আবহমান কবিতায় কি হারায় না? আবহমান কবিতায় বাগান থেকে কুন্দ ফুলের হাসি হারায় না। পরবর্তী, জাগিয়ে উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে কবিতায় এই অংশটি কতবার ব্যবহৃত হয়েছে? আবহমান কবিতায় জাগিয়ে উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে এই পংক্তিটি চারবার ব্যবহার করা হয়েছে। আবহমান কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আমি আলোচনা করে দিয়েছি, পারলে তোমরা নিজেদের খাতায় লিখে নাও বা এই ভিডিওটা বারবার শোনো, শুনলে কিন্তু অনেকটা মনে থাকবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আজকের মতন এখানেই শেষ করলাম। চলো।